বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর অন্তর্ভুক্তির ফলে দুটো অভাবনীয় ঘটনা ঘটেছে। একটা হচ্ছে বাংলাদেশের ফুটবলের একটা জাগরণ ঘটেছে এবং দ্বিতীয়ত সারা পৃথিবী ব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের মাঝে একটা আলোড়ন তৈরি হয়েছে এবং তারা আসলে হামজা চৌধুরীর দেখানো পথে হাঁটতে চায়। এবং কদিন আগেও যেটা আসলে অবিশ্বাস্য মনে হচ্ছিল, অর্থাৎ এশিয়ান কাপের মূল পর্বে বাংলাদেশ খেলবে, সেটা আসলে কেউই, বাংলাদেশের ফুটবল ফ্যানরাও হয়তো সেভাবে বিশ্বাস করতো না, কিন্তু এখন একটু একটু করে সেটা কিন্তু বাংলাদেশের ফুটবল ফ্যানরা, ভক্তরা বিশ্বাস করতে শুরু করেছে। সি গ্রুপে বাংলাদেশের অবস্থান, এই গ্রুপের দুটো ম্যাচ হয়ে গেছে, বাংলাদেশ ভারতের সাথে ড্র করেছে, 1 পয়েন্ট পেয়েছে, বাংলাদেশের পয়েন্ট 1, ভারতের পয়েন্ট 1। আবার এই গ্রুপের বাকি যে দুটো দল হংকং এবং সিঙ্গাপুর, তারাও তাদের ম্যাচটা ড্র করেছে, তাদেরও পয়েন্ট 1 করে, অর্থাৎ চারটা দলের পয়েন্ট ঠিক এই মুহূর্তে 1। এখন কথা হলো যে ডেফিনেটলি র্যাঙ্কিং এ সবাই এগিয়ে থাকা দল, ইন্ডিয়াও এগিয়ে থাকা দল, বাংলাদেশ ড্র তো করেছে, জিততেও পারতো। হংকং এবং সিঙ্গাপুরও আসলে এগিয়ে রয়েছে বাংলাদেশের থেকে র্যাঙ্কিং এ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই সিঙ্গাপুরকে কদিন আগেই নেপাল হারিয়েছে 1-0 গোলে একটা ফ্রেন্ডলি ম্যাচে। নেপাল যদি সিঙ্গাপুরকে হারাতে পারে তাহলে আসলে বাংলাদেশ সিঙ্গাপুরের বিপক্ষে জিততে পারবে না কেন? এবং সিঙ্গাপুর হংকং ম্যাচ যদি ড্র হয় সেক্ষেত্রে হংকং এর সাথে বাংলাদেশ কেন প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে না? এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কর্তা যারা রয়েছেন তারা আসলে সেই বিশ্বাসটাকে ধারণ করছেন এবং সেই ধারণ করা থেকেই তারা বিভিন্ন উদ্যোগ নিচ্ছেন। সেই উদ্যোগেরই অংশ হিসেবে সামিত সোম, কানাডিয়ান ফুটবলার, বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান ফুটবলার, যিনি কানাডা অনূর্ধ্ব 20 দলে খেলেছেন, অনূর্ধ্ব 21 দলে খেলেছেন, তার সাথে বাফুফে যোগাযোগ করেছে, এর আগেও করেছে, এবার খুব গুরুতর সিরিয়াসলি আসলে তার সাথে যোগাযোগ করা হয়েছে এবং তাকে আসলে জুনের উইন্ডোতেই বাংলাদেশ দলে চাইছে এবং এপ্রিল নাগাদ সিদ্ধান্ত আসলে হয়ে যেতে পারে যে সামিত সোম বাংলাদেশের জার্সিতে মাঠে নামবেন কিনা। বাফুফে কর্তারা আন্তরিক, তারা চাইছেন যে জুনের উইন্ডোতেই যেন সামিত সোমকে বাংলাদেশের জার্সিতে মাঠে নামানো যায় এবং সেই ক্ষেত্রে হামজা চৌধুরীর পাশাপাশি মিডফিল্ডে তাকেও আসলে দেখা যাবে। কারণ যে ব্যাপারটা স্পষ্ট হয়েছে ভারতের বিপক্ষে ম্যাচে যে অনেকগুলো জায়গাতে বাংলাদেশ দলে ডেফিনেটলি দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতা কাটিয়ে উঠতে হবে যদি হংকং, সিঙ্গাপুর এবং ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে পজিটিভ রেজাল্ট আনতে হয় বা ম্যাচ জিততে হয়। সেই জায়গাটাতে মাঝমাঠ খুবই গুরুত্বপূর্ণ এবং সেইখানে সেকেন্ড ইন কমান্ড, মানে হামজা চৌধুরীর পরে সেকেন্ড ইন কমান্ড হিসেবে যদি সামিত সোমকে পাওয়া যায় তাহলে হয়তো ওইখানকার দুর্বলতা অনেকাংশে কেটে যাবে। আর একটা ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে যে জামাল ভুঁইয়া ডেফিনেটলি অনেকদিন ধরে দলকে সার্ভিস দিয়েছেন, কিন্তু তার ফিটনেস লেভেল এখন যে পর্যায়ে রয়েছে এবং তিনি আসলে কতদিন খেলবেন এবং পুরো 90 মিনিট তিনি তো আসলে গত কয়েক বছর ধরেই খেলতে পারছেন না, সেই ক্ষেত্রে একজন কোয়ালিটি মিডফিল্ডারের প্রয়োজন বাংলাদেশের রয়েছে এবং সেই ঘাটতি পূরণ করতে সক্ষম কিন্তু সামিত সোম, সেই কারণেই তার সাথে যোগাযোগ করা। এবং বাফুফে আরো একটা উদ্যোগ নিয়েছে যেটার কথা জানিয়েছেন ফাহাদ করিম, যিনি ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন, যে জুনে একটা ওপেন ট্রায়াল আসলে করা হবে, যেখানে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাংলাদেশি বংশোদ্ভূত যে ফুটবলাররা রয়েছেন তারা এসে সেই ট্রায়ালে পার্টিসিপেট করবেন। তারা অংশ নেবেন। অনেকের কথা আমরা জানি, সামিতের নাম অনেক আগে থেকে উচ্চারিত হচ্ছে, সুলেমানের নাম উচ্চারিত হচ্ছে, কিন্তু আরো অনেকেই হয়তো রয়েছেন যাদের নাম সেভাবে করে উচ্চারিত আসলে হয় না, কিন্তু তারা হয়তো ভীষণ রকম প্রতিভাবান। সো এই ওপেন ট্রায়ালের ফলে যেটা হবে যে সেই প্রতিভাগুলোকে আসলে দেখা যাবে যে তারা আসলে ন্যাশনাল টিমকে সার্ভ করতে পারবে কিনা এবং সেখান থেকে দু একজন ফুটবলারকে আসলে পিক করা যায় কিনা। তো মূল ব্যাপার হচ্ছে যে এশিয়ান কাপের মূল পর্বকে টার্গেট করেই পরিকল্পনা সাজাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এই কারণে ডেফিনেটলি সাধুবাদ তারা পেতেই পারে। এখন দেখা যাক এপ্রিল নাগাদ সামিত সোমের সাথে যদি আলোচনাটা পাকা হয়ে যায়, সেই ক্ষেত্রে জুনেই যদি তাকে বাংলাদেশ দলে দেখা যায়, সেটা আরো এক ধাপ বাংলাদেশের ফুটবলকে সামনে এগিয়ে নেবে বলে আমার বিশ্বাস। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.